খুবই ভালো আছি আপনাদেরকে নিয়ে আমি সহযোগিতা করতে বলবো অনুরোধ করব বলতে বলবো আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে আরদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বার্তা পশ্চিম পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ করে

আর দুটো বাইক দিয়ে দিলে লাভ নেই অনেক বাইক ঠান্ডা যাবে সে চিকিৎসার পাশাপাশি না আমি আমার নিজের চিকিৎসা করতে যাব এখন তবে যাওয়া উচিত আমি মনে করি মেয়ে আমার সন্তান তাকে ষোলো মাস জেল কাটানো হয়েছে খেয়ে চান নয় সাধারণ বাড়ি যাক ঈশ্বর আমি এমন কিছু অন্যায় করি চলে ঈশ্বরের কাছে তার পাপ শাস্তি সবাই মিলে একসঙ্গে কেউ ভেদাভাদ করে না মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যেখানে আছে সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে নেই আমি দেখুন আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি যাবো এখন আমি কিছু বলছি না বললাম সবাই মিলে চলবো তার মানে কি

শুভেচ্ছা সবাই কি মা শারদিয়া যেন সবাই কি নিয়ে চলে বন্যা বন্ধ করুক কৃষিতে কত ক্ষতি হয়েছে কৃষিতে কত ক্ষতি হয়েছে কৃষিতে কত ক্ষতি হয়েছে সবাইকে ভালোবাসি সবাই থাকবে সবাই আসবে সবাই একসঙ্গে চলবে মুখ্যমন্ত্রী যা বার্তা দেওয়া কুচি ভাই না